আসসালামু আলাইকুম। সাইকেল পার্কের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। চলে আসলাম একটু সাপ্তাহিক আপডেট ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ অনেক রাশ চলতেছে, অনেকগুলি সাইকেল আমাদের সোল্ড আউট হয়ে গেছে, নতুন নতুন অনেকগুলি কিন্তু আমাদের স্টকে আছে। তো চলেন আজকে একটা শর্ট আপডেট দিই। প্রথমে দেখতে পাচ্ছেন Veloce B four hundred full fresh condition, এটা প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার আটশো টাকা। ভ্যালোস সিক্স জিরো ফোর বাইশের মডেল, এটা full fresh condition, all stock parts, এটা পেয়ে যাবেন উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কোরের আপনার road bike full fresh condition, এটা একটু পেজে চেক করে নিয়েন। আপনার ট্রেক আছে ছাব্বিশের, আপগ্রেড করা আছে, এটা চব্বিশ হাজার টাকা। তারপরে জাইন্ট পাবেন, জাইন্ট এটা ছাব্বিশের, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। Core project three point zero ছাব্বিশের, এটা এটা পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো টাকা। রক রাইডার ডিও প্রো আছে একটা সাড়ে সাতাশের, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা বাইশ হাজার পাঁচশো টাকা। সারাসেন এটাও সাড়ে সাতাশের, এটার প্রাইস হচ্ছে কি আপনার বাইশ হাজার পাঁচশো। আপল্যান্ডের হচ্ছে কি উনত্রিশ আছে একটা, ষোলো হাজার টাকা। এদিকে যদি দেখায় ভ্যালোস লিজন ফিফটি আছে, লিজন ফিফটিটা পেয়ে যাবেন হচ্ছে একুশ হাজার টাকায়। ভ্যালোস সিক্স জিরো ফোর আছে সতেরোর মডেল, এটা পেয়ে যাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়। নেক্রো আছে হেড পঁচিশ, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। রক রাইডার প্রো আছে আপনার ছাব্বিশের জেনারেশন টুর, এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে উনিশ হাজার টাকায়। ভ্যালোস লিজন ফোরটি আছে, লিজন ফোরটিটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে সতেরো হাজার টাকায়। নেক্রো হেড পনেরো আছে, full fresh condition, M T two hundred upgrade করা আছে, পিছনে এইটি স্পিড, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। ভ্যালোস সিক্স জিরো টু আছে উনিশের মডেল, চাইনিজ অয়েল ব্রেক লাগানো আছে এটায়, এটা পেয়ে যাবেন হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। ফনিক্সের দুই হাজার আছে একটা, এটা পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকা, এটা অয়েল ব্রেক লাগানো আছে। আচ্ছা, এদিকে দেখাই হচ্ছে কি ইস্টার্ন সাইকেল ফুল আপগ্রেড করা, উইসকো ফোর এক্স এক দেড় মাস ব্যবহার করা হয়েছে এটা, আপনার হচ্ছে কি ফুল আপগ্রেড করা, হিউজ আপগ্রেড করা আছে, এটাই পেয়ে যাবেন হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এদিকে দেখা যাচ্ছে Twitter, Twitter Mentus two point zero উনত্রিশের সাইকেল, এআরসি হাব লাগানো আছে, ডিওরের গ্রুপ সেট দিয়ে আছে এটা, এটা পেয়ে যাবেন, এটা প্রাইসটা একটু পেজে চেক করে নেবেন। এদিকে দেখেন সারাসেন সাড়ে সাতাশের, এটা পেয়ে যাবেন বিশ হাজার টাকায়। এইদিকে হচ্ছে কি আপনার ভ্যালো সিক্স জিরো থ্রি আছে এগারো হাজার টাকায়, সিক্স জিরো টু ওয়ান আছে আপনার একুশের মডেল ফুল ফ্রেশ কন্ডিশন এগারো হাজার টাকা। সেইলর আছে পুরন মডেলটা, এটা পেয়ে যাবেন নয় হাজার টাকায়। তারপর হচ্ছে সিক্স জিরো থ্রি আছে বাইশের মডেল ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকায়। সিক্স জিরো টু আপনার এই উনিশের মডেল, এটা পেয়ে যাবেন এগারো হাজার টাকায়। সিক্স জিরো টু বাইশের মডেল ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এদিকে হচ্ছে কি আপনার ভ্যালোস লিজন থার্টি আছে ফিফটি অ্যানিভার্সারি স্পেশাল এডিশন, এটা পেয়ে যাবেন এগারো হাজার টাকায়। সিক্স জিরো টু এদিকে আরেকটা আছে একুশের model full fresh condition, M T two hundred oil brake লাগানো আছে, এটা সাড়ে চোদ্দো থেকে পনেরো রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা সাইকেল কিন্তু মাস্টার সার্ভিসিং করা, আলহামদুলিল্লাহ সব অথেন্টিক পার্টস পাবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা চাইলে আমাদের কুরিয়ারে সরি সরাসরি পেজ আমাদের শোরুমে ভিজিট করে সাইকেলগুলি পারচেস করতে পারেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইকেল পার্কের সঙ্গে থাকবেন। আর আমাদের যে সাইকেল পেজ পার্কের যে পেজটা আছে Cycle Park busy বিডির, এইটা একটু সবাই ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে আবার ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।